বর্ধমান স্টেশনে যাত্রীদের উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল জলের ট্যাঙ্ক, মৃত চার, আহত কমপক্ষে পঁচিশ জন। বর্ধমান স্টেশনে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে বিশালাকার জলের ট্যাঙ্ক হুড়মুড়িয়ে ভেঙে পড়ল যাত্রীদের উপর। শেষ পাওয়া খবরে এখনও পর্যন্ত ঘটনায় প্রায় পঁচিশ জন আহত এবং চারজনের মৃত্যু হয়েছে। তড়িঘড়ি রেল কর্তৃপক্ষ এবং আরপিএফ ঘটনা তদন্ত শুরু করেছে। বুধবারের ব্যস্ততম দিনে বহু যাত্রী ট্রেন ধরার অপেক্ষায় বসেছিলেন স্টেশনে। হঠাৎই বিশাল আকারের জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে যাত্রীদের উপর। আহত প্রত্যেকেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় আবারও প্রশ্নচিহ্নের মুখে পড়ল রেল যাত্রীদের সুরক্ষা ব্যবস্থা।
প্রায় সাড়ে বারোটার দিকে আমরা একটা ইনফরমেশন পেলাম কি প্ল্যাটফর্ম নম্বর দু আর তিনের মাঝখানে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা ফেটে যায় ওটা ফেটে যায় প্লাস সেটার জন্য ওখানে নিচে যত প্যাসেঞ্জার লোক দাঁড়িয়েছিল, জল শেডে পড়ে, শেড ভেঙে যায়, প্যাসেঞ্জার উপর জল শেড চেপে যায়, কিছু প্যাসেঞ্জার লোক ওখানে ইনজার হয়। তারপরে আমাদের থানা খবর পেলো, ইমিডিয়েটলি আমাদের থানার ফোর্স আইসি ইনক্লুডিং এখানে উপস্থিত হলো। তারপরে আমাদের তারপরে এখান থেকে লোকগুলোকে রেস্কিউ করে আমরা থানা পাঠালাম। এখানে জিআরপি আরপিএফ ছিল, আমরা ওদেরকে অ্যাসিস্ট করলাম। তারপরে যেটা আমরা হসপিটাল থেকে খবর পেলাম, এখন অবধি তিনজন ডেড হয়েছে, তিনজনের মৃত্যু হয়েছে, প্লাস সাতাইশ জন ইনজার আছে এখন অবধি। টোটাল তিন তিনজন টোটাল তিনজন। এখন আপনারা দেখছেন এনার রেলওয়েজের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লোক এসছে, এরা নিজের কাজ করছে। এখন অবধি প্ল্যাটফর্ম নম্বর দু তিন দু তিন প্ল্যাটফর্ম নম্বর দু আর তিনে একটু ট্রেন চলাচল বন্ধ আছে এখন। এখন লাইনে কিছু শেড ভেঙে পড়ে আছে, সেটা ক্লিয়ার হওয়ার পরে রেলের অথরিটি যেভাবে ভালো বুঝবে সেভাবে দেন তারপরে এরা অপারেশন স্টার্ট করবে।
কতজন গুরুতর আহত রয়েছে? কতজন গুরুতর আহত? কলকাতা কি ট্রান্সফার কি?
সেটা একটু জেনে আপনাকে একটু পরে বলতে হবে। এখনও প্রাইমারি ট্রিটমেন্ট চলছে সবার। এখানে আপনারা আমরা এডিএম ডেভ সাহেবও আছেন, ওনাকে বলে ডিএম সাহেবকে বলে আমরা হসপিটালেও ভালো এদের চিকিৎসা এখানে হয়, ভালো করে অ্যাটেন্ড করা হয়, সেটা আমরা এনশিওর করছি।
এটা কি বহুত পুরনো বলে কি ভেঙে পড়েছে?
সেটা তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আপনাকে রেলওয়েজ রেলওয়েজই বলতে পারবে কত পুরানো। এরা বলছে কি প্রত্যেক বছর ইন্সপেকশন হয়, গত ডিসেম্বরে ইন্সপেকশন হয়েছিল, তো সেটা এখন দেখার ব্যাপার কি।
কিন্তু জং পড়ে আছে দেখা যাচ্ছে তো।
সেটা দেখুন আপনার ইঞ্জিনিয়ারিং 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 ডিপার্টমেন্টের লোক ভালো করে বলতে পারবে কি স্ট্যাটাস আছে ট্যাঙ্কির। বিরাট বড় ট্যাঙ্ক, দেখে বোঝা যাচ্ছে একটু পুরানো, তো কি এক্স্যাক্ট স্ট্যাটাস আছে সেটা তো আপনাকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লোক বলতে পারবে। টোটাল টোটাল এখন অবধি যেটা আমরা হসপিটালে খবর পেয়েছি তিনজন।
বলছি, আর এই অ্যাক্সিডেন্টের ফলে যারা আহত হয়েছেন, যিনি নিহত হয়েছেন, তাদের পাশে আগে আমাদের থাকার কর্তব্য, তাদের ট্রিটমেন্টের দরকার। সর্বোচ্চ ভালো উৎকৃষ্ট মানের ট্রিটমেন্ট করে তাদের যাতে আমরা সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারি, এটাই আমাদের কাছে প্রথম কাম্য।
না না, এই রেলের যে ইনফ্রাস্ট্রাকচার সারা ভারতবর্ষে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ইনফ্রাস্ট্রাকচার রেলের আছে। তো এত বড় ইনফ্রাস্ট্রাকচারকে সমস্ত রক্ষণাবেক্ষণ চলছে এবং আমূল পরিবর্তন চলছে, যেটা মোদিজিই করছেন। এখন তার মাঝে এই দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা, একদম রাজনীতি রং লাগানো উচিত নয়। যারা রাজনীতি করে বেঁচে থাকতে চায় তাদের এটা করতে হবে, আর যারা উন্নতি করে বেঁচে থাকতে হয়, দেশকে আমূল পরিবর্তন করছেন মোদিজির হাত ধরে সারা পৃথিবী শক্তিশালী হচ্ছে। এই মুহূর্তে পৃথিবীতে এক নম্বরে দাঁড়িয়ে আছেন উনি। তো সেখানে উনি চেষ্টা করছেন বর্ধমানকে মডেল স্টেশন বানানোর, তার পরিকল্পনাও হয়ে গেছে, সেগুলো বাস্তবায়িত হবে। তার আগে এই যে পুরোনো ট্যাঙ্কগুলো আছে, শুধু রেল নয়, আপনারা জানেন কয়েক বছর আগে বাঁকুড়াতেও একটা জলের ট্যাঙ্ক ভেঙে পড়েছিল। এছাড়াও অনেক জায়গায় জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে। জলের ট্যাঙ্ক এবং ব্রিজ, এই দুটোর সমস্ত কিছু স্বাস্থ্য পরীক্ষা দরকার আছে, সে রেল হোক আর রেলের বাইরেই হোক। এটা প্রশাসন বলতে পারবে। আমরা শুনলাম যে যারা হয়েছে তাদের হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, সঠিক তথ্য জানতে পারবেন আপনার প্রশাসনের সঙ্গে কথা বলে।